Good morning all friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো rimpa daily vlogs-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমার সমস্ত কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই যে ছাদে জামা কাপড় মেলতে এসে দেখি আমার ফুল গাছে অনেক সাদা ফুল ফুটেছে, জানো তো। তো যাই হোক, সাদা ফুল ফুটেছে যখন তুলে নিই, কারণ এটা হচ্ছে আমার ঘরে ঠাকুরের দেব। তো ফুলগুলো কেনই বা শুধু শুধু ঠাকুরের চরণে যাবে না, তাই না? তো ওই জন্য আমি ভাবলাম ফুলগুলো তুলে নিই। আর ফুল তুলতে কারই না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে ফুল তুলতে। গাছটাতে অনেক ফুল ফুটেছিল। আর যেহেতু এখন বর্ষা দিয়েছে, বৃষ্টি হচ্ছে, ওই জন্য ফুল গাছগুলোতে ফুলও হচ্ছে খুব সুন্দর, জানো তো। তো দেখো, এই দেখো এতগুলো ফুল ফুটেছে গাছটাতে, কত ফুল ফুটেছে না। তারপরে দেখো চলে আসলাম, এই দেখো এই যে বেল ফুল গাছে দেখো ছোট্ট একটা কড়ি এসছে। তো এই দেখো অসাধারণ লাগছে। এই প্রথমবার আমার ছাদ বাগানে বেল ফুল গাছে কড়ি এসছে, জানো তো। আর এই যে যখন আমি লাগিয়েছিলাম ফুল গাছগুলো, এত রোদ ছিল কি বলবো, তো অর্ধেকের বেশি টব কিন্তু আমি নিয়ে চলে এসেছি আমার আর কি ঘরে ঝুল বারান্দায় রেখেছি, কিছুটা নিচের উঠোনে রেখেছি। তো এই যে রিসেন্ট তিন চার দিন ধরে এত বর্ষা দিচ্ছে, তো এই গাছগুলো আমি আবার ছাদে নিয়ে গিয়েছি। তারপরে চলে এসেছি, দেখো এই দেখো আমার যে ঘরে ঝুল বারান্দায় যে গাছগুলো রয়েছে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই দেখো, এই দেখো এই গাছটাতে দেখো কড়ি এসছে, এই দেখো। আর এইদিকে দেখো গাছগুলো সব মানে বেঁচে গেছে, দেখেছো? এই যে টাইম ফুল গাছগুলো, এই দেখো ডালপালা ছেড়েছে, এই যে। যাই হোক আমার গাছগুলো বেঁচে গেছে। আর এই যে টাইম ফুল গাছগুলোতে কিন্তু একটা দুটো করে ফুলও ফোটে, জানো তো বন্ধুরা, দেখতে ভীষণ ভালো লাগে। সাদা টাইম ফুল আছে, আবার লালও টাইম ফুল আছে। তো এই যে দেখো, তো এত রোদ দিচ্ছিল, আমি তো ভাবলাম গাছগুলো হয়তো আমি বাঁচাতেই পারবো না। তো যাই হোক, অনেক কষ্ট করে গাছগুলো আমি বাঁচিয়েছি। তো আমার আরও ইচ্ছা আছে অনেক ফুল গাছ আমি লাগাবো আমার ছাদ বাগানে। তো দেখি কতদূর কী করতে পারি। এরপরে চলে যাব আমি কিন্তু রান্নাঘরে। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু এই যে সবজি নিয়ে বসে গেছে। আজ যেহেতু শনিবার, তো শনিবারে আমাদের নিরামিষ হয়। তো এইদিকে দেখো প্রচুর সবজি, এই যে দেখো এই যে ঝিঙে, চাল কুমড়ো, চাল কুমড়োর ডাঁটা।
কি কি দিবা রান্না?
তো আজকে কিন্তু করব আমি চাল কুমড়োর ডাঁটা ডালের বড়া দিয়ে রান্না করব, করবো ঝিঙে পোস্ত, আর এদিকে মটরের ডাল হবে আর আলু ভাজা হবে। এই রান্নার মেনু আজকে। আর যেহেতু শনিবার নিরামিষ, তোমাদেরকে তো বললামই। আর রাত্রে না নিমন্ত্রণ আছে, জানো তো, আমাদের পাশে কাকিমার বাড়িতে আজকে কালী পুজো, তো রাত্রে সবার নিমন্ত্রণ রয়েছে, ওই জন্য বেশি কিছু রান্না আমি করিনি। তো এদিকে দেখো একদিকে ডাল দিয়েছি আর একদিকে ঝিঙে পোস্ত দিয়েছি।
ডালটা প্রেসারে সিটি দিয়ে আমি কড়াইতে আর কি ফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর উল্টো দিকে কড়াই কিন্তু আমি ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়েছি। তো চলো পরে আবার আসি তোমাদের সাথে কথা বলতে, এখন আমি রান্নাগুলো সেরে নিই। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে কেউ কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তারপরে দেখো বন্ধুরা, সারাদিন আর সময় পাইনি তোমাদের সাথে কথা বলার, একদম চলে এসেছি এই যে আমরা পুজো বাড়িতে। তো দেখো পুজো হচ্ছে।
ওম নমঃ ওম নমঃ হেম নমঃ ক্রীং নমঃ হ্রিং নমঃ ওম ক্রীং নমঃ ওম প্রং নমঃ ওম নমঃ শ্রীং নমঃ হ্রিং নমঃ শ্রীং নমঃ ওম ক্রিং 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 ওম ক্রিং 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 ওম ক্রিং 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 ওম নমো কালিকায় নমঃ। ওম মল্লে শিব সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমোস্তুতে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিব সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমোস্তুতে।
এদের ঠাকুরগুলো পাল্টায় না, না পাল্টায়
হুম, পাল্টিয়েছে তো। হ্যাঁ
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে
প্রত্যেক বছরই পাল্টায়।
না, প্রত্যেক বছর পাল্টায় না,
গৌরী নারায়ণ
তাহলে
মানে এই তিন চার বছর পরে পাল্টালো।
শিব সর্বাত্ম
ধরো দিদি মারা গেল বছর কি।
দেখতে পারে রয়ে গেছে গোপালের
হ্যাঁ
গৌরী নারায়ণ
গোপালের মতনই রয়ে গেছে।
হুম হুম হুম।
নমঃ।
মারতে দিলে
চৈব দক্ষিণার্ধকালীনাং মহামেঘ শ্যামাং তথা চৈব দিগম্বরে
ওই
রোধিররচতিতাं ব্রহ্মাভূতাং তথামিত সর্ববিঘ্ননাশনম ভৌরিত্যাং করণাং সীতাং পদাতং পদাং
যেমন থেকে শুরু হয়,
বিষ্ণু
মরে গেল।
তারপরে এদিকে দেখো প্রচুর লোক কিন্তু নিমন্ত্রিত ছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দিকে কাকিমারা এই যে ভোগের আর কি প্রসাদ আর কি নিয়ে আসছে মায়ের মন্দিরে। তো দেখো দেখো গঙ্গার জল ছিটিয়ে নিয়ে আসছে। আর এইদিকে দেখো দুই কাকিমা মিলে ওই যে মাথায় করে মায়ের আর কি ভোগটা নিয়ে এসে নিবেদন করবে। তো এই দেখো ঠাকুরমশাই নিয়ে নিল। আর এইদিকে দেখো অনেক লোকের আর কি আয়োজন ছিল পুজোতে। আর বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছিল কি বলবো, তো মানে প্রচণ্ড বৃষ্টিতে চারিদিকটা আর কি কাদা আর কি হয়েছিল। তো দেখো আবারও আর কি মায়ের ভোগ আর কি নিয়ে যাচ্ছে। তো এই দেখো এই যে গঙ্গার জল ছিটিয়ে আর কি নিয়ে যাচ্ছে মায়ের ভোগ। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলতে ভুলবে না। আর সকলকেই বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার ফেসবুক যে পেজটা রিম্পা পাল নামে আছে সেটা কিন্তু শেয়ার করে দিও। আর এইদিকে দেখো কাকিমা কিন্তু ঘরে পড়েছিল, তো এইদিকে দেখো।